কোথায় দেখায়?
সে তো আমি ঘু
নিজের কমফোর্টেবল অনুযায়ী করুন।
ওই ধরেছ, চলো।
আসুন,
এই দিকের আলোটা জ্বেলে দিই, ঘরে দরজায় দিয়ে দাও।
ভিতরে দেবো
না আগে চলো, এগুলো দিয়ে আসো। ওপরের ঘরে তোমার দিয়ে আসো, আমি তো ওপরে যেতে যাবো না।
ততক্ষণ এতে দিয়ে আসি, চলো।
চলো এই দিকটা দিয়ে না, এই দিকটা দিয়ে আসো।
এইদিকে ওই দিকটা আর দেখাতে হবে না। কোথায় দেবো?
ওই চলো, এগিয়ে চলো না,
এখানে একটা নিভে গেছে,
এসো।
চালে দিয়ে আসবো একটা।
তো দোকানে দিতে হবে।
আসুন, ঠিক করে ধরুন, আমাকে যেন পুরো দেখায়।
হ্যাঁ রে বাবা চ, আমি না হুমড়ি খেয়ে মরি।
দাঁড়ান,
ওই দেখ গিয়ে তুই চোখে দেখতে পা,
দেখা যাচ্ছে অন্ধকার, লাইট জ্বলছে মুখে।
ওইখানে দিয়ে চলে আয়।
তুলসী টানে দিয়ে দেবো, দিয়েছে তো।
ওই তো দিয়েছে তো,
চলুন। এর হচ্ছে আমার মুখ দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
তুই নে তো বাবা, আমি ভালো এ।
ওপরে দিতে যেতে হবে আবার,
হ্যাঁ ছাতে দিতে যেতে।
একটা ঘাটের কাছে দিয়ে আছে।
এইখানে দাও, সিঁড়িতে একটা দাও।
দাঁড়া, নিয়েতে দেবো তো বাইরে।
হ্যাঁ ওই সিঁড়িটায় উত্তর দিকে।
দিলেই হলো, ভগবান সব দিক থেকে করবে।
এখানে দাও দরজায়, ওটা যদি এদিকে দেয় তুমি দাও ডান দিকে,
দক্ষিণ দিকে
দক্ষিণ দিকে মুখ এর দরজায় দাও।
আমাকে দেখা যাচ্ছে তো?
এ তুই দেখবি আয়, দেখা যাচ্ছে কিনা। এগুলো সব নিয়ে যেতে হবে, নইলে কুড়ে নিয়ে চলে যাবে। হয়েছে? ছাতে তো দিতে যাবে, তুমি ওই ভিডিও করতে পারবে, ধরে ধরে যেতে পারবে?
তুমি পারবে না,
তাহলে তুমি দাও, ও ধরুক। কি গো কি হলো?
প্রদীপ নিভে গেছে। চলুন
এবারে ওপরে দিতে যেতে হবে। ওই যাও ওদিক দিয়ে, ওদিক দিয়ে করো।
ওইদিকে আর দেবো কোথায়, দিয়েছি তো।
চলো, ওই ঘাটে দেবে নাকি?
না কালকে ঘাটে, আজকে না, কালকে।
আজকেই দিয়ে দেবো ঘাটে। ঘাটে
না ও
না দিইনি, দেবো, ভাসিয়ে দেবো।
এই এইখানে দাও।
আর ওপরে দিতে হবে না, বন্ধ করে দিন, মানে অনেক হয়ে গেছে,
কেন, কোনটা এই লালটা?
বন্ধ করে দিন। হ্যাঁ।